আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমরা প্রায় সকলেই জানি যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং বর্তমান বিশ্বের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির পরবর্তী উত্তম উত্তরসূরি ইব্রাহিম রাইসি, তিনি গত 19শে মে রোজ রবিবার হেলিকপ্টার দুর্ঘটনার মাধ্যমে ইন্তেকাল করেছেন এবং তেনার ইন্তেকালের পর থেকেই সারা পৃথিবীতে উত্তাল শুরু হয়ে গিয়েছে। তেনার ইন্তেকাল নিয়ে অনেকেই অনেক মতামত দিচ্ছে। তেনাকে হত্যা করা হয়েছে নাকি তিনি দুর্ঘটনার মাধ্যমে ইন্তেকাল করেছেন, সেটা নিয়ে নানাজন নানা মতামত দিচ্ছে। তন্মধ্যে যেটি একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, সেটি হচ্ছে ইব্রাহিম রাইসির হত্যাকাণ্ডের মধ্যে জড়িত রয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে মোসাদ হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা। এই গোয়েন্দা বাহিনীর গোয়েন্দারা এমনভাবে চলাফেরা করে এবং তাদের অভিযানগুলোকে সম্পন্ন করে থাকে যে আপনার সামনে যদি মোসাদের কোনো গোয়েন্দা চলাফেরা বা হাঁটাচলা করে, তাহলে আপনি বুঝতেই পারবেন না যে আপনার সামনের লোকটি মোসাদের গোয়েন্দা নাকি। এবং ইরানের মধ্যে এই মোসাদের গোয়েন্দারা নানাভাবে নানা জায়গার মধ্যে ওত পেতে রয়েছে এবং তাদের অভিযানগুলোকে সম্পন্ন করতেছে। এবং এরই মধ্যে ইরানের অনেক বিজ্ঞানীকেই মোসাদের গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, 2010 সালে মোটরসাইকেলে রাখা রিমোট নিয়ন্ত্রিত বোমার মাধ্যমে তেহরান বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক মাসুদ আলী মোহাম্মদীকেও মোসাদের এই গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে বলে ধারণা করেন অনেকে। এবং একই বছর তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশল অনুষদের অধ্যাপক মজিদ শাহরিয়ানিকেও কর্মস্থলে যাওয়ার পথে মোসাদের এই হামলার শিকার হতে হয়েছে বলে ধারণা করে ইরান। এবং বর্তমানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে শত্রুতাটি রয়েছে এবং ফিলিস্তিনের জন্য ইরানের যেসব উদ্যোগ শুরু হয়েছে, তার প্রতিশোধ হিসেবে এবং ইরানকে দুর্বল করার চেষ্টা করার স্বার্থে ইসরায়েল ইব্রাহিম রাইসিকে হত্যা করেছে, এই কথাটিকে উড়িয়ে দেওয়া যায় না।
তো যাই হোক প্রিয় দর্শক, আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন যে ইব্রাহিম রাইসির মৃত্যুর পরেও ইরানের ইসরায়েল বিরোধী উদ্যোগ চলমান থাকবে এবং আমরা সকলেই চাই যে ইব্রাহিম রাইসি একজন মৃত্যুবরণ করেছে তো কি হয়েছে, আমাদের মুসলিম বিশ্বের সকল মুসলিমের মধ্যে যেন এক একজন ইব্রাহিম রাইসি জেগে ওঠেন এবং সারা পৃথিবীতে কোরআনের আইন চালু করা হয় এবং আমরা সকল মুসলিমই যেন পৃথিবীতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটি লাইক করে দেবেন এবং আমি এই বিষয়ে একজন নতুন ইউটিউবার, তাই সবাই প্লিজ সাপোর্ট করবেন যাতে আমি আরও ভালো কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো ভিডিও আপলোড করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।